আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার মসজিদ তাকওয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর এবং মসজিদে নববীর মেম্বার সহ আরও অনেক কিছু সেই আদলে তারা তৈরি করছে। তা আমি এসেছি আজকে ধানমন্ডি মসজিদ তাকওয়া মসজিদের সেই দৃশ্যগুলো দেখতে। আজকে সেগুলো দেখতে আপনারা আমার সাথে। এটি তৈরি করা হয়েছে মসজিদে নববীর প্রাচীন মেম্বারের একটি দৃশ্য। দেখুন কত নিখুঁত করে তৈরি করছে, একটা সুন্দর দৃশ্য। এটা আসলেই একটি মনোমুগ্ধকর। আমার মনে হচ্ছে আমি এই মুহূর্তে আছি আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগের মসজিদে নববীর সেই দৃশ্য। আমি আসলে ব্যাকুল হয়ে যাচ্ছি যে মসজিদে নববীর প্রাচীন দৃশ্য আসলেই কত সুন্দর ছিল, কত মনোমুগ্ধকর। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর এই মেম্বারে বসে, এরকমই একটি মেম্বারে বসে তিনি খুতবা দিতেন। সাহাবাই কেরাম তার সামনে বসে আকুল দৃষ্টিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শুনতেন। এই কুয়াটি দেখুন, এই কূপটি সেই কূপ যে কূপ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি উত্তোলন করে তিনি পান করতেন। সেই কূপ এরা সুন্দর করে সেই আদলে তৈরি করেছেন। দেখতে কতই না মনোমুগ্ধকর, কত সুন্দর। মানুষের কত মেধা যে চোদ্দশো বছর আগের সেই দৃশ্যগুলো এখন কত সুন্দর করে তারা সৃষ্টি করছে, তারা তৈরি করছে।
বন্ধুরা, এবার আপনাদেরকে আমি এমন একটি সুন্দর দৃশ্য দেখাবো যেটা আসলেই দেখলে আবেগ আপ্লুত হয়ে পড়তে হয়। মানুষ কত সুন্দর করে করতে পারে। আমরা শুনেছি আমাদের প্রিয় নবী, যিনি সারা পৃথিবীর বাদশা ছিলেন, দো জাহানের বাদশা, কিন্তু তিনি যেই ঘরটাতে অবস্থান করতেন, যেই ঘরটাতে তিনি বিশ্রাম নিতেন, নবীজির ঘর, সেই ঘরের মধ্যে তেমন কিছুই ছিল না, অথচ তিনি ছিলেন সারা পৃথিবীর বাদশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে একটি রশির তৈরি চৌকি ছিল। দেখুন মসজিদ তাকওয়ার এই সুন্দর দৃশ্য, তারা একটি রশির তৈরি চৌকি সেখানে বানিয়েছেন, কত সুন্দর করে তারা আকৃতি দিয়েছেন। এখানে দেখুন তারা সাইনবোর্ডে দিয়ে দিয়েছে নবীজির ঘর যেমন ছিল। আসলেই সারা বিশ্বের বাদশা যিনি ছিলেন, তার ঘর, তার থাকার স্থান কত সুন্দর ছিল, কিন্তু তার ঘরের মধ্যে কিছুই ছিল না। আমরা বলতে পারি যে তিনি মানবতা শিক্ষা দিয়ে গেছেন, অথচ আমরা কত বিলাসবহুল জীবনযাপন করি। এখানে দেখুন একটি কলসি বা পানির পাত্র বানিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত ব্যাগ, যে ব্যাগ নিয়ে তিনি সফর করতেন, সেটাও তারা বানিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়নামাজের উপর বসতেন বা মাদুর যেটা বলে, সেই মাদুর তারা সুন্দর করে একটা আকৃতি দিয়েছে। আসলে দেখলে দেখতেই মন চায় এই সুন্দর দৃশ্যগুলো আমাদের কত না মনোমুগ্ধকর, আমাদের কত আনন্দ দেয়। আমার তো মনেই হচ্ছে আমি আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে ফিরে গিয়েছি।
এটি দেখুন, এটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরের চিত্র যেমন ছিল সেটি তারা এখানে বানিয়েছে। হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এই সন্তানকে যখন বিবাহ দেন, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিছু উপঢৌকন দিয়েছিল। সেই উপঢৌকনের কিছু অংশ দেখুন এখানে বানানো হয়েছে, সেই দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কত সুন্দর করে তারা এখানে সাজিয়েছে। মাটির পেয়ালা, বিছানা এবং আসবাবপত্র অল্প সামান্য। আসলে দুনিয়াতে চলতে হলে এই সামান্য জিনিস জিনিসগুলোই আমাদের, এর থেকে আর বেশি কিছু প্রয়োজন হয় না। কিন্তু আমাদের বিলাসিতা, আমাদের বিলাসিতায় অনেক কিছু প্রয়োজন হয়, যেটা জোগাড় করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই। কেমন কত সুন্দর ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘরগুলো, তার সে সময়কার সময়গুলো, দিনগুলো কত সুন্দর ছিল। দর্শক বন্ধুরা, আমরা আসলেই একটি সুন্দর মুহূর্ত পার করতেছি। এখন আমরা দেখব হজরত উম্মাহাতুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন,
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ইভেন্টের ভিতরে আমরা কেউ প্রবেশ না করি, ইভেন্টের কোনো কিছু স্পর্শ না করি।
তার ঘরের চিত্র মসজিদ তাকওয়ার কমিটি তারা বানিয়েছেন কত সুন্দর করে।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ইভেন্টের ভিতরে আমরা কেউ প্রবেশ না করি, ইভেন্টের কোনো কিছু স্পর্শ না করি।
দেখুন, দেখুন কত সুন্দর করে তারা সেই চিত্রগুলো এখানে বানিয়েছেন। একটি চৌকি আছে, এরপরে কিছু আসবাবপত্র আছে, পানির পেয়ালা আছে। প্রয়োজনীয় যে জিনিস প্রয়োজন হয় সেইগুলো এখানে তারা অঙ্কন করেছেন, এখানে বানিয়েছেন।
সবার মোবাইল মানিব্যাগ আমরা সাবধানে রাখব।
একটা সুন্দর খেজুর গাছ তারা বানিয়েছে।
আমাদের পাঁচতলাতে এলইডি ডিসপ্লেতে ভিজুয়াল দেখানো হচ্ছে, আপনারা ওখানেও যেতে পারেন।
খেজুর গাছটা দেখুন কত সুন্দর, মনে হচ্ছে আমি সৌদির কোনো মরুভূমিতে আছি, যেখানে খেজুর গাছ স্থিরভাবে দাঁড়িয়ে আছে।
এবং আমাদের পাঁচতলাতে ফুড কর্নার আছে, সেখানে দেখতে পারেন আপনারা।
আর খেজুর গাছে মনে হচ্ছে কিছু রোদ লেগেছে, আর এই রোদের আলোতে খেজুর গাছটি ঝিকিমিকি করতেছে। আসলে এই স্থাপনাগুলো দেখলে আমার সত্যিই কেমন জানি মনে হচ্ছে আমি আজ থেকে চোদ্দশো বছর আগে ফিরে গিয়েছি নবীজির জামানায়, নবীজির সেই সময়।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ইভেন্টের ভিতরে আমরা কেউ না বসি, ইভেন্টের ভিতরে আমরা কেউ না বসি, ফ্লোরে আমরা কেউ বসবো না, ফ্লোরে আমরা কেউ বসবো না,
তবে একটা জিনিস সব কিছু দেখে ভালো লাগতেছে, কিন্তু একটা জিনিস খুবই আমি ভয় পাচ্ছি যে নবীজির এই চিত্রগুলো এখানে বানানো হয়েছে, কোনো বদদিন বা কোনো মূর্খ লোক সে যেন
ফ্লোরে আমরা কেউ বসবো না, ইভেন্টের ভিতরে কেউ স্পর্শ করবো না। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ইভেন্টের ভিতরে আমরা কেউ প্রবেশ না করি, ইভেন্টের কোনো কিছু স্পর্শ না করি।
এই ধারণা না করে যে নবীজি এই ঘরগুলোতেই থাকতো, বা এগুলো দেখে সে যেন কোনো দুঃসাহস না করে যে নবীজির চিত্র অঙ্কন করব, চোদ্দশো বছর আগে নবীজি কেমন ছিল।
আমরা ফ্লোরে কেউ বসবো না, ফ্লোরে কেউ বসবো না। আমরা
দেখুন নবীজি যে
আমাদের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ফ্লোরে কেউ বসবো না।
কুয়া থেকে পানি পান করত, সেই কুয়ার সুন্দর একটি দৃশ্য তারা এখানে বানিয়েছে।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি।